সবে শীতের আগমন ঘটেছে, তবে দেশের বেশ কয়েকটি রাজ্যে এখনো চলছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তারই মধ্যে আরও একটি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টির নাম ফেনজাল। ঘূর্ণিঝড়টির নামকরণ করেছে সৌদি আরব। বর্ষা পরবর্তী সময়ে এবছরে ডানা বাদে অন্য কোনো ঘূর্ণিঝড় সেভাবে তৈরি হয়নি। বর্ষা বিদায় নেওয়ার আগে প্রত্যেক বছরে ভারত মহাসাগরের উপরে একটি ঘূর্ণিঝড় তৈরির পরিস্থিতি সৃষ্টি হয়। ডানার পর এবার বঙ্গোপসাগরের উপরে আরও একটি ঘূর্ণিঝড় তৈরির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান দপ্তর। এই পূর্বাভাস অনুযায়ী আগামী একুশ নভেম্বর বঙ্গোপসাগরের উপরে একটি ঘূর্ণিঝড়ের পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া বিজ্ঞান দপ্তর। বাইশ এবং তেইশ নভেম্বর এই সিস্টেমটি আরও ঘনীভূত হবে। এরপর তেইশ নভেম্বর সেটি পরিণত হবে নিম্নচাপে। শেষ পর্যন্ত এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে তার ডানার পর এই মরশুমের দ্বিতীয় ঘূর্ণিঝড় হতে চলেছে ফেনজাল। নিম্নচাপটি ধীরে ধীরে শক্তিশালী হয়ে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে। তারপরে এটি আরও শক্তিশালী হবে এবং সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিজ্ঞান দপ্তর।